এখন আর আলাদা করে ছেলেকে ঘুম থেকে জাগাতে হয় না, জানো তো। ভোরবেলায় ঠিক নিজে নিজেই ঘুম ভেঙে যায়, তবে কোনো কান্নাকাটি কিন্তু করে না। এইভাবে শুয়ে শুয়ে চুপ করে নিজের মতো নিজে হাত খেতে থাকে। আর হাত খেতে খেতে এমনই আওয়াজ হয় ওর মুখে, আমি তখনই ঘুমটা ভেঙে যায় আমারও। তো আমিও উঠে গেছি, উঠে গিয়ে দেখি দেখো ছেলে এইভাবে শুয়ে আছে কম্বলের মধ্যে। আমি কিন্তু রাত্রিবেলায় কী করি জানো তো, ওকে নিচ থেকে কম্বলটা পাতি, তারপরে আবার ওপর থেকে কম্বলটা গায়ে দেওয়াই যাতে গাটা গরম থাকে। তোমরা গতকাল অনেকেই বলেছ যে দিদি তুমি একটা হিটার কিনে নাও। জানো তো তোমাদের দাদাভাই একটা হিটার কিনতে গেছিল। আমাদের এখানে মোটামুটি যতগুলো ইলেকট্রিকের দোকান আছে, তো ওখানে গিয়ে একটা জায়গাতেও তোমাদের দাদাভাই হিটার পায়নি, কারণ বহু বছর পর কিন্তু এই রকম ঠান্ডা জাঁকিয়ে পড়েছে, সেই কারণে হিটারও কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাওয়া যাচ্ছে না। ঠিক যেমন গরমে কিন্তু এসি বললেই পাওয়া যায় না, দেখবে যখন খুব গরম পড়ে এসি কিন্তু বলতে বলতেই পাওয়া যায় না, অর্ডার করে আসলে তারপরে পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই বলল যাই, যখন ছেলের খুব শরীরটা খারাপ ছিল যে হিটার নিয়ে আসি, তো আমি বললাম যে ঠিক আছে যাও হিটার নিয়ে আসো, ঘরটা অন্তত গরম থাকবে। তো তোমাদের দাদাভাই গেছিলো কিন্তু পায়নি বলে ওই যে যখনেরটা তখন কেনা হয়নি, তো তারপরে বললাম না থাক ছাড়ো, আর আনতে হবে না। সারাদিন তো ছেলেকে ঘর থেকে বাড়ি করি না, সারাদিন ঘরের মধ্যে আর বিছানার মধ্যে, বাইরের দিকে ওকে একটুও বার করি না। বাজে এখন ঘড়িতে এই সাড়ে সাতটা মতো। ছেলেকে ছেলে তো জেগেছে সাতটার সময়, উঠে কতক্ষণ একটু খেলা করলো, তারপরে ওর মুখটা পরিষ্কার করে ওকে খাইয়ে দাইয়ে দিলাম, আবার কিন্তু ও ঘুমিয়ে পড়লো। আমিও বেরিয়ে পড়লাম সকাল সকালই কাজে, কারণ দেখো যতই আমি ভাবি জল ঘাঁটবো না বা কিছু, সেটা তো আর সম্ভব না। কাজকর্মের মধ্যে দিয়েই এইভাবেই কিন্তু চালাতে হবে, কোনো উপায় নেই, কারণ এই সংসারের কাজগুলো তো করতেই হবে। এই কটা দিন কিন্তু যেহেতু ছেলের খুবই শরীর খারাপ ছিল, আমি কিন্তু ভোরবেলা উঠতামও না আর সকালবেলা জলটা ঘাঁটতামও না। তারপরে কি বলতো, শীতের বেলা তো রোদটা চলে যায় দেখতে দেখতে, জামা কাপড় ধোয়া হয় না। শুধু এই ছেলের জামা কাপড়ের চিন্তা করেই আমাকে সকাল সকাল উঠতে হয়, কারণ এই শীতের বেলা দেখতে দেখতে চলেও যায় আর রোদও পড়ে না, রোদটাও তো ঠিকঠাক ওঠে না। সেই কারণে ওই ছেলের জামা কাপড় কটার জন্যই আমাকে সকালে উঠতে হয়। তোমরা অনেকেই বলেছো যে দিদি তুমি আগে তো জামা কাপড় মানে কাজের দিদিকে দিয়ে কাচাতে, এখন কেন কাচাও না? দেখো আমরা হচ্ছে মধ্যবিত্ত পরিবার, তাই না? যতক্ষণ শরীর চলবে ততক্ষণ কিন্তু আমরা কাজ করব। সত্যি কথা বলতে তখন উপায় ছিল না, তাই আমি বালতিকে বালতি কিন্তু সপ্তাহে দুবার করে কাচাতাম দিদিকে দিয়ে। কিন্তু বিশ্বাস করো এখন যেহেতু রেগুলারের জামা কাপড় রেগুলার ধুয়ে দিই না, এখন আর জমিয়ে জমিয়ে রেখে ওই একশো টাকা করে দিতে সত্যিই খুব গায়ে লাগে।
সত্যি কথা বলতে তার জন্যই দিই না। দেখো কত টাকা তো এদিক ওদিক হয়ে যায়, কিন্তু ওই যে বলে না শরীর যতক্ষণ চলছে চলো চালিয়ে যাই, যখন না পারবো মানে পিঠ দেয়ালে ঠেকে যায় তখন বাধ্যতামূলক করাতে হয়। তো এখন সত্যি কথা দিদিকে দিয়ে আর কাচাই না, তোমাদের দাদাভাইয়েরটা তোমাদের দাদাভাই সপ্তাহে একবার কাচে, আর আমারটা মনারটা ছেলেরটা আমি কিন্তু ধুয়ে দিই। দেখো সকাল সকাল যদি এই কাজগুলোয় হাত না দিই পরে অনেকটা দেরি হয়ে যায়, কারণ আমাদের তো সকালবেলার খাওয়া দাওয়ার কোনোই ঠিক থাকে না। আর মেয়েরও পরীক্ষা, মেয়ে মেয়েকে দিয়ে এখন একটা কিছুও মানে এদিককার জিনিস ওদিকে করাই না, কারণ বুঝতেই পারছো বারোই ফেব্রুয়ারি থেকে মেয়ের পরীক্ষা, তো সেই কারণে কিন্তু সবটা আমি নিজেই করি। তো সেই কারণেই আমাকে একটু সকাল সকাল উঠতে হয়, যদিও বা কটা দিন আমি উঠিনি। এই সকালের এই ধোয়াধুয়ির এই কাজগুলো তোমাদের দাদাভাই কিন্তু সামলেছে। সকালবেলাটায় এই উঠোন বাড়িগুলো ধুইয়ে দেওয়া, তারপরে বাবানের জামা কাপড় সত্যি কথা ও ধুতে পারে না, ওটা আমি নটার সময় উঠে তারপরে কিন্তু করতাম। কিন্তু সত্যি কথা বলতে যেহেতু তোমাদের দাদাভাইকে দিয়েও কোনো দিন কাজ করাইনি, তো আমার যেন নিজে বসে থেকে কেউ কাজ করবে এই ঠান্ডার মধ্যে জল ঘাঁটবে, আমার নিজেরই যেন কেমন লাগে। তবুও ও এতদিন করেছে, দেখলাম ছেলেটা আগের থেকে একটু ভালো আছে, বলতে নেই মায়ের মুখে, তো একটু ভালো আছে। তো ভাবলাম না, কাজগুলো তো সংসার মানেই দেখো আমাদের সংসার, তো কাজগুলো তো করতেই হবে। যতই আমরা ভাবি যে না জল ঘাঁটবো না, ঠান্ডা লাগাবো না, তবে আমি একটা জিনিস কি দিয়ে মানে মনে করি জানো তো, যে তুমি যেইভাবে মানুষ করবে তো সেইভাবেই কিন্তু ঠিক, কী হয়েছে বাবা, সেইভাবেই কিন্তু মানুষ হয়ে যাবে ছেলে মেয়ে। তুমি যত তোয়া তোয়া করে রাখবে ও কিন্তু সারা জীবনই মানে এরকম ঠান্ডা লাগা ধাঁচটা তাহলে থেকেই যাবে। আমি কি আমি কোনো সময় জলগুলো ঘাঁটতে পারবো না, মানে এটা হচ্ছে কি বলতো, যেমনভাবে তুমি তৈরি করবে সেরকমভাবে হবে। তো সেই কারণে আমি সত্যি কথা অত বাজবিচার করে কিছু করি না জানো তো, মোটামুটি সবই যাতে ও শরীরে সয়ে যায় সেরকমই করি। আর এটা কিন্তু একদমই ঠিক যে বাচ্চা হওয়ার আগে পর্যন্ত যখন সে পেটের ভেতর থাকে সবাই কিন্তু মায়ের অনেক কেয়ার করে, কিন্তু হয়ে যাওয়ার পর কিন্তু কেউ আর মায়ের দিকটা একবারও ভাবে না। তো এইটা কিন্তু সবখানেই হয়ে আসছে, সেটা শুধু আমার সঙ্গে না, এটা কিন্তু সবখানেই হয়। তো যাই হোক দেখো এখন কাজগুলোকে করে নিয়ে তাড়াতাড়ি করে আমি যত তাড়াতাড়ি পারি জলের কাজটা শেষ করি এই সকাল টাইমটা। আর সত্যি কথা বলতে সকাল টাইমটা না কাজ করতে জানো তো খুব একটা কষ্ট কিন্তু হয় না, এই একটু ঠান্ডা হাওয়াটা চলে যায় এটাই কষ্ট, কিন্তু কল থেকে কিন্তু একদম গরম জল পড়ে। তো ডাক্তার তো দেখিয়ে নিয়ে এসেছি ছেলেকে, আর ছেলে কিন্তু ওষুধ খাচ্ছে। হ্যাঁ বাবা, ছেলে কিন্তু ওষুধ খাচ্ছে, আগের থেকে বমিটা একটু ধরেছে, ওকে আবার ঝাড়িয়েও নিয়ে এসেছি। কারণ সত্যি কথা বলতে আমাদের বাড়ির সামনে একটা খুব খারাপ মানে সিচুয়েশান হয়েছিল জানো তো। তো পুরো নজরটা মানে ওই যে বলে না যে পুরো নজরটা আমার ছেলের ওপরে পড়েছিল, এটা আমি তোমাদের বলতে পারবো না, খুব ভয়ানক একটা ব্যাপার হয়েছে আমাদের বাড়ির সামনে। তো সেইটার এফেক্টটা আমার ছেলের ওপরে পড়েছে। কারণ আমি, হ্যাঁ বাবা হ্যাঁ, ঝাড়াতে গিয়ে এই কথাটা কিন্তু আমি শুনেছি, আমাকে ওখান থেকে বলেছে ছেলের হাওয়া বাতাস লেগেছে। তো ওখান থেকে ঝাড়িয়ে ঠাড়িয়ে দিয়েছে। তো এর আগে তো একবার মেয়ের জন্মদিনের আগের দিনকে ঝাড়াতে গেছিলাম, তারপরেও কিন্তু এর মাঝখানে যখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, আমি কিন্তু ছেলেকে ঝাড়িয়ে আবার তাবিজ করে নিয়ে এসেছি। কারণ দেখো এখন এরা সদ্যজাত শিশু, তো এদের কিন্তু হাওয়া বাতাসগুলো চট করে লেগে যায়।
জামা কাপড় কাচা তো একরকম, জামা কাপড় মেলা হচ্ছে আরও বেশি খাটনির কাজ। মেলে দিলাম সব, এত হাওয়া, ক্লিপ দিয়েছি তাও জামা কাপড় থাকছে না, সব মেলে দিয়েছি। ছাদের অবস্থাও খুব খারাপ, কি করব, শরীর আর চলে না, আর কিছু এক্সট্রা কাজ করতে ভালোই লাগে না। এই যে মেলে দিয়েছি সব কিছু, ছেলেগুলো আগে রোদ্দুরের দিক করে দিয়েছি, সব মোটা মোটা জামা কাপড় তো সব ভিজিয়ে দিলে হেভি অসুবিধা হয় রাত্রিবেলায় করে। দাঁড়াও তোমাদের যেটা দেখাবো বলে এসছি ছাদে, এই দেখো কি ভাল লাগছে ফুলটা, দেখেছো? ফুলটা ফুটেছে, তিন চার দিন হলো ফুলটা ফুটেছে। এই যে সেই যে তোমাদের দেখিয়েছিলাম অরেঞ্জ কালারের কড়িটা, ফুলটা ফুটেছে। এই বছর সেরকম একটা গাছের যত্ন নিতে পারিনি বলে কিচ্ছু হয়নি, নাহলে প্রতিবার না আমার অনেক বড় বড় ডালিয়া ফুল হয়, কিন্তু এইবার দেখো কি একটুখানি মার্কা একটা ফুল হয়েছে, কিন্তু তাও ফুলের কালারটা খুব সুন্দর লাগছে। আর এই যে এইটারও কড়ি বেরিয়েছে, এটা হলুদ আর না হলে সাদা, এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। যাই হোক চলো, ফুল তো দিয়েছে, আফসোসের শেষ নেই। আর হনুমান এসেছিল পরশু দিনকে, হনুমান এসে দেখো কি করেছে। এটা হচ্ছে গোলাপ গাছের সমস্ত নতুন নতুন ডালপালা কড়ি যা ছিল সব খেয়ে উড়িয়ে দিয়েছে। যতবার আমার গোলাপ গাছগুলো বড় হয়, ফুল ফোটার সময় হয়, কড়ি আসে, কোথা থেকে হনুমানগুলো আসে। এই গাছটাতেও অনেক ফুল কড়ি এসেছিল, সব কড়িগুলোকে খেয়ে গেছে। এইটা দেখানোর জন্যই নিয়ে এসেছিলাম। দেখো গাছের অবস্থা কি খারাপ, সব শুকিয়ে গেছে, কিন্তু রোদ্দুরটা দেখো কি ভাল লাগছে, পুরো গরমকালের রোদ লাগছে। কিন্তু শীত কিন্তু ওই রাত্রিবেলায় মানে সকালবেলা বিছানা থেকে ওঠার সময়টাই লাগে, তারপরে কিন্তু আর শীত বলে কিছু মনে হয় না। এই যখন কাজ করছিলাম তো এখন কিন্তু আর শীত বলে কিছু মনে হচ্ছে না। এবার যাই, এবার তো আবার ঘরের কাজ বাকি, বাইরেরটা মোটামুটি সারা হলো, এবার ঘরের কাজ, তারপরে তোমাদের দাদাভাই বাজার আনলে রান্না বান্না সব কিছু একটু তাড়াতাড়ি আজকে শেষ করবো দেড়টার মধ্যে। মা চলে আসবে একটু পরে, মা আসবে তো তারপরে রান্না বান্না বসিয়ে দেবো, এদিকটায় কাজ করে দিদি চলে আসবে আবার। চলো যাই, জায়েদের টালির ওপরে ভালো রোদ পড়ে গেছে, এখানে সোফার বালিশগুলোকে দেবো। চলো, ওপর থেকে দেখতে কত ভালো লাগে না চারিদিকটা।
সকালবেলার থেকে একটা টাইম পাই না একটু নিঃশ্বাস নিয়ে বসেছে আরাম করে একটু চা বিস্কুট খাবো। আজকে সকালবেলায় চা হয়নি, কারণ সকালবেলায় তোমাদের দাদাভাই চা বসাতে গিয়ে দেখে চিনি নেই, তো আর সকালবেলাটা চা বসানো হয়নি। সেই কারণে চা খেতে খেতে বেলা বেজে গেছে আমার বারোটা। তো তখন কিন্তু মা চলে এসছে। আমি ভাবলাম যে চা যখন খাওয়াই হয়নি সব কাজগুলো সেরে নিই, কাজের দিদিও এসে কাজ করে চলে যাক, তারপরে চা করব। তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসছে অনেকক্ষণ, তারপরে মাও চলে এসছে আর আমাকে একটু চা করে দিল। চা দিয়ে ওই দুটো বিস্কুট দিয়ে খেলাম, আর তো সকালে কিচ্ছু খাওয়া হবে না। তারপরেই চলে আসলাম দেখো কলে, ওদিকে তোমাদের দাদাভাই সবজি এনেছে। মা বলল তাহলে দে আমি কেটে দিই, কারণ এইবার আবার ছেলেকে তেল মাখাতে বসবো, স্নান করাবো, ওখানে আমার পাক্কা এক থেকে দেড় ঘন্টা চলে যায়। তারপরে আমি রান্না বসাই, তারপরে বলো খেতে খেতে কত বেলা হতে পারে। মোটামুটি চারটে সাড়ে চারটে তো প্রত্যেক দিনই হয়, খেতে খেতে বেজেই যায়। এই সকাল টাইমটাও কিছু খাওয়া হয় না, আর দুপুরেও খেতে খেতে এত বেলা হয়ে যায়। আমি ওই যে তোমাদের বলি না যে কাজকর্ম ফেলে রেখে কিন্তু আমি খেতে পারি না, আমার যেন শান্তিই হয় না। অনেককেই আমি দেখেছি কাজের ফাঁকেই কী সুন্দর খেতে বসে যায়, কিন্তু সত্যি কথা বলতে আমি ওরকম পারিই না। আসলে এতদিনের অভ্যেস তো কিছুতেই বদলাতে পারি না। যাই হোক, ওদিকে মা সবজিগুলো কেটে দিচ্ছে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, চিন্তা নেই। তো এদিকে আমি দেখো চালটা ধুলাম, আর তোমাদের দাদাভাই আজকে মাংস নিয়ে এসেছিলো, কারণ আজ হচ্ছে রবিবার, তো তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে, তো সেই মাংস টাংসগুলো ধোবো। আর দেখো গতকালকে আমি দুটো কৌটো নিয়েছিলাম, বড় বড় দেখে দুটো কৌটো নিয়েছিলাম, এগুলো হচ্ছে একশো টাকা করে, ওই কন্টেনার টাইপের, বেশ সুন্দর দেখলাম, আটা কিংবা চালও রাখা যাবে। তারপরে এই যে আমাদের যেহেতু একেবারে দোকান সদাইগুলো আনা হয়, ওই হলুদের প্যাকেট ট্যাকেটগুলো না মানে রাখতে খুব অসুবিধা হয়, তো সেই কারণে ভাবলাম এই কৌটোর মধ্যে ভরে রাখা যাবে। এদিকে সকালবেলার খাবার বলতেই গতকালকের একটু তরকারি ছিল, তো তোমাদের দাদাভাই তরকারি দিয়ে মুড়ি দিয়ে মেখেছিল। আর সকালবেলা যেহেতু আমার আর কিছু খাওয়া হয় না, তো ও বললো না তুমি একদমই কিছু খাবে না, তো চলো দুজনে একসঙ্গে মুড়িটা মাখি খাই। ও খেয়ে দেখো আমাকে আবার বাটিটা দিল, আমি তো কিছুতেই খাবো না, তাও জোর করে কলপাড়েই বললো তুমি ঠিক আছে কলপাড়ে বসেই খাও। কেমন একটা লাগছে না বলো, কলপাড়ে বসে আমাকে খাবারটা খেতে হচ্ছে, একটু যে টাইম নিয়ে বসে খাবো এখন সেই উপায় আর হয় না। আর জানো তো আমি একটা জিনিস দেখেছি, এটা আমার মেয়ে ছোটো থাকতেও আমি খেয়াল করেছি, বাচ্চা যখন ছোট থাকবে তখন তুমি দেখবে যখন খেতে বসবে তখনই কিন্তু বাচ্চারা ন্যায় পটি করবে, ন্যায় হিসু করবে, ন্যায় কান্নাকাটি করবে, খাওয়াটা কিন্তু আর শান্তি মতো হয় না। রাত্রিবেলায় কী হয়, সবাইকে আগে খাওয়াই, ছেলেকে আমি রাখি, তারপরে ওরা সবাই ঘরে ঢুকে যায়, ছেলেকে ঘুম পাড়িয়ে আমি রাত্রিবেলায় খেতে বসতে বসতে বারোটা সাড়ে বারোটা বেজে যায়। বিকেলবেলাও তাই হয়, মানে দুপুরবেলাও তাই হয়, দুপুর তো না আমার খাওয়া হয়, এখন বিকেলবেলা।
আর শীতের বেলা মানে বুঝতেই পারো সাড়ে চারটে পাঁচটা ভাত খেয়ে আমি যেন আর আমার মধ্যে থাকি না। তখনও তাই সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সমস্ত কাজবাজ করে ছেলে উঠে গেলে ওকে আবার একটু দুধ খাইয়ে ঠান্ডা করে তারপরে আমি খেতে বসি। এটা আমার প্রত্যেক দিনের একটা রুটিন হয়ে গেছে, কারণ এখন ছেলে একটু একটু বড় হচ্ছে, ওর ঘুমটা কমে গেছে, তো আমার রুটিনটাও একটু চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে সময়ের সাথে সাথে আরও চেঞ্জ হবে। তো দেখো এদিকে বিছানার চাদরটা তুলতে হয়েছে সকালবেলা, কারণ সকালবেলা বমি করেছিল, চাদরের মধ্যে পড়েছে, আর বমি টমি লেগে থাকলে কেমন একটা বাজে লাগে না, তো আমি কিন্তু সবসময় ধুয়ে দিই। তো সকালবেলা কিছু জামা কাপড় কেচেছি, এখন আবার কতগুলো ছিল সেগুলো কেচে দিলাম। এদিকে রোদ্দুর তো ভালোই উঠেছে, কম্বল টম্বলগুলো ভালোই গরম হয়ে গেছে, তোমাদের দাদাভাই তুলে দিচ্ছে একটা একটা করে, আর মনাওগুলো ঘরে রেখে দিচ্ছে। এদিকে আমি বসিয়ে দিলাম রান্না। রান্না অনেক কিছুই করেছি, তো সে পালং শাক হয়েছে, পুঁইদানা ভাজা হয়েছে, আর হয়েছে চিকেন। আজকে আর ডাল করার সময় পাইনি, কারণ আমি আজকে খুব তাড়াতাড়ি করছিলাম, কারণ বেরাবো একটু কেনাকাটা করতে। দেখো দেখতে দেখতে তো চলেই আসলো বাবানের অন্নপ্রাশন, তো এখন থেকে যদি দু একটা করে কেনাকাটিগুলো আস্তে আস্তে শুরু না করি এরপরে আর করতে পারবো না। দেখো আমাদের মতো মধ্যবিত্ত ঘরে একেবারে টাকা তো হাতে থাকে না যে একেবারে সব কিছু কেনাকাটি করতে চলে যাব, ওই যখন যেরকম টাকা পাবে তখন সেইভাবে কিন্তু আমাকে কেনাকাটাগুলো করতে হবে। আর মোটামুটি আমাদের অনুষ্ঠানের জন্য কিন্তু ম্যাক্সিমাম লোককেই অ্যাডভান্স করা হয়ে গেছে, মানে বুকিং নেওয়া হয়ে গেছে। তো দেখতে দেখতে আর তো হাতে মাত্র কয়েকটা দিন, আর ঠান্ডাটাও কমছে না। আমি চিন্তায় পড়ে গেছি কবে আমি ঘরের কাজগুলো সারবো। ঝাড়া মোছা পরিষ্কার করা সব কিন্তু করতে হবে, কারণ দেখো একটা অনুষ্ঠান মানে বাড়িতে একটু পয় পরিষ্কার থাকবে, লোকজন আসবে, তাহলে একটু মনেও শান্তি হয়। কিন্তু ঠান্ডাটা কিছুতেই কমছে না, আমি বুঝেই উঠতে পারছি না এই কাজগুলোকে আমি কবে সামলাবো। সামনে যেহেতু মেয়ের পরীক্ষা, তাই ঠিক করলাম আজকে একটু মার্কেটে বেরাবো, অন্তত মনার কেনাকাটাগুলো আজকে আমি করে দেব। তো আমি মনা যাব এই কারণেই মাকে কিন্তু আজকে ডেকেছি, মা থাকবে, ছেলে থাকবে, কোনো অসুবিধা হবে না, আর আমার জাতো আছেই, কোনো অসুবিধা হবে না। এইভাবেই রেখে রেখে কিন্তু আমি বেরাই। তো বাবানকে কিন্তু আমি কোনো জায়গায় মানে নিয়ে যাই না, এই ঠান্ডার মধ্যে তো ঘর থেকে বাড়ি করি না।
যতই তাড়াহুড়ো করি দুপুরবেলা কোথাও বেরোনোর থাকলে না মানে কাজ আর শেষ হয় না। দুটোর সময় বেরোনোর কথা, দেখো বেজে গেল পৌনে তিনটে, তিনটের মধ্যে বেরোনোর কথা, তাও জানি না বেরোতে পারবো নাকি, কারণ বিকেলবেলা আবার মেয়েরও পড়া আছে, দিদিরও একটু তাড়া আছে, সেই কারণে আমরা দুপুরটার সময় বেরোবো ঠিক করেছিলাম। এদিকে আমার সব রান্না হয়ে গেছে, চিকেনটাও হয়ে গেছে, আর একটু ফুটবে। আর এদিকে মা বেড়ে নিয়েছে সবার জন্য ভাত, চারজনের জন্যই ভাত বেড়ে নিয়েছে, খেয়ে দে তারপরে রেডি হবো। আর ওদিকে মেয়ে দিচ্ছে পুজো, আর এদিকে ছেলে একবার উঠে গেছিলো আবার ঘুমিয়ে পড়েছে। যদি ওঠে তো ভালো, ওকে খাইয়ে যাব, আর না হলে আমার যাকে বলবো একটু খাইয়ে দিতে। ঠিক আছে, একেবারে যখন বেরাবো তখন আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দেখাও দেখাও, ঘোরাও। এবার হয়ে যাবে কিন্তু, ঢলা ঢলাই হবে।
খেয়ে দিয়ে উঠে বেরিয়েছিলাম তো সাড়ে তিনটে বাজে, তখন সাড়ে তিনটে বাজে। তো বেরিয়ে ভেবেছিলাম তোমাদের সঙ্গে গিয়ে মার্কেটে শেয়ার করব, কিন্তু এত ভিড় কি বলবো তোমাদের। এই কিছুক্ষণ আগে এসছি, তো বাড়িতে এসে দেখি আমার কাকি, আমার কাকির মেয়ে ওরাও এসছে বাবানকে দেখতে। আর দেখি আমার বাচ্চাটা উঠে তো ওর কাকির ঘরে ছিল, ওর কাকি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে ওর কাকির ঘরেই রেখে দিয়েছিল। তো আসলাম, কাকিরা এসছে, ওদের সঙ্গে ওদেরকে আবার মা চাঠা করে দিয়েছিল। আমি আসার সময় একটুখানি সিঙ্গারা নিয়ে আসলাম, তো একটু খেয়ে দিয়ে একটু গল্প টল্প করে ওরা চলে গেল। তারপরে ছেলেকে দুধ খাওয়ালাম, দুধ খাইয়ে এই যে আমার কোলে বসিয়েছি, এই যে বসে আছে, এই যে বাবা, এই যে বাবা, দুধ খাইয়েছি। তো মেয়ে তো ওদিক থেকে পড়তে চলে গেছে, আমি বাড়ি চলে এসেছি, মেয়ে পড়তে চলে গেছে, ওদিক থেকেই মেয়ে পড়তে চলে গেছে। তো ছেলেকে একটুখানি শুইয়ে আমার পুরো চারিদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? মেয়ের জন্যও নিয়ে এসেছি, আর সাথে সাথে এখন এমন হয়েছে না কেনাকাটা করতে গেলে ছেলের জন্য একটুখানি না কিনলে মন মানে না, তো ছেলের জন্যও একটা কিনেছি, আর মেয়েও একেবারে ওর জন্য সব কিছু কিনে নিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? একটুখানি ওকে একটু বসিয়ে রেখেছি, ঢেকুরটা তুললে ও শোবে, আর আমি আমার এই টুকিটাকি কাজগুলো একটুখানি সারবো, কারণ ঠান্ডার মধ্যে একবার বিছানায় বসে গেলে না তখন আর কিছু করতে ইচ্ছে করবে না। সিঙ্গারা নিয়ে এসেছিলাম, কাকিরা চলে গেল খেয়ে দে, আর আমরাও একটা করে সিঙ্গারা খেলাম। তোমাদের দাদাভাই চা করেছে, লিকার চা, আমার চাটা রাখা আছে, এখন চাটা খেয়ে তারপরে কাজগুলো করব, ঠিক আছে? করে ঠরে নিয়ে তারপরে তোমাদের দেখাবো। এই দেখো আর বসতে চাইছে না, বসবে না আর, ঠিক আছে? চলো দেখাচ্ছি। বিছানায় বসেই আছি এখনো পর্যন্ত, কিন্তু কোনো মানে আমি নামিনি বিছানার থেকে, সব যেমনকার তেমনই বসেই আছি। তো তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, তো তোমাদের দাদাভাইকে দেখালাম জিনিসগুলো, তাই ভাবলাম জিনিসগুলো একেবারে তোমাদেরকেও দেখিয়ে দিই, তারপরে একেবারে সব গোছাবো। আসলে আমার পা এত ব্যথা, তোমাদেরকে সকালবেলা বললাম না, মনে হচ্ছে আমার হাঁটু মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আর অনেকক্ষণ থেকে মানে দুপুরের পর থেকে কাজ টাজ করে আজকে একটু বসি টসি নিই, তারপর থেকেই মানে পা এত ব্যথা, মনে হচ্ছে পা আর মেঝেতে আমি ফেলতে ভয় পাচ্ছি। তোমাদের দাদাভাই চা করলো বললাম না, চা খেলাম, খেয়ে ঠেয়ে আর নামতে আর ইচ্ছে করছে না, বিছানার থেকে বসেই রয়েছি। আর এই যে আমার বাবাটা এখানে শুয়ে আছে, ছুতু পাপা। তো চলো ছেলেরটা দিয়েই তোমাদেরকে দেখাই। তো ছেলের জন্য এনেছি, সামনে যেহেতু সরস্বতী পুজো আছে, তো ছেলের জন্য এই যে একটা হলুদ রঙের পাঞ্জাবি নিয়ে এসেছি, চিকনকারি কাজ করা এই যে পাঞ্জাবি। বসে বসেই তোমাদেরকে দেখাচ্ছি। সরস্বতী পুজোর দিন পড়বে তখন তো আবার সুন্দর করে তোমাদের দেখাবো। দেখো কি কিউট না পাঞ্জাবিটা, ছোট্ট একটু পাঞ্জাবি, তো একদম ঠিক হবে ওর, একটু হয়তো বড় হবে কিন্তু এর থেকে ছোট সাইজ আর নেই। আমি ওই তিন চার মাস বয়স বলে নিয়ে এসেছি। তো যেহেতু সাইজটা মোটামুটি ঠিকই আছে, এখনও তো পরবে, তো এখনও দেরি আছে, এটা পরবে, এটা আমার বাবা পরবে। তো এই ছেলের জন্য পাঞ্জাবি আর তার সাথে এই যে পায়জামাটা সেট ছিল। আর মেয়ের জন্য শাড়িটা নিয়ে এসেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। আগে দেখাই, শাড়ির ম্যাচিং করে নিয়ে এসেছি চুড়ি, ঠিক আছে। এগুলো কিন্তু মেয়ে সরস্বতী পুজোর জন্য কিছু আনেনি, এগুলো কিন্তু এনেছে ওর ভাইয়ের অন্নপ্রাশনের দিন পরবে বলে। সরস্বতী পুজো এই বছর আর ওর না, কারণ বারো তারিখ থেকে পরীক্ষা, এই বছর আর সরস্বতী পুজোয় কোনো সেজে গুজে বেরাবে না। তো যাই হোক, এই যে এই চুড়িটা নিয়ে এসছে, বাসন্তী, ঠিক হলুদও না, মানে কালারটা খুব সুন্দর, শাড়িটা দেখালে বুঝবে। চুড়িটা এরকম আর বাসন্তী কালারের।
বাসন্তী কালার,
আর কানেরটাও নিয়ে এসছে, এটার ম্যাচিং করে একটা কানের নিয়ে এসছে। আর খুললাম না তোমাদেরকে, ওপর থেকেই দেখালাম, ঠিক আছে। আর নিয়ে এসছে এই শাড়িটা। শাড়িটা এত আমার পছন্দ হয়েছে, শাড়ির হ্যাঁ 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 এত ভালো লাগছে শাড়িটা, খুব সুন্দর।
বেশি লাইট কালার, বেশি লাইট কালার আসছে।
পুজোর সময় আমার খুব এরকম একটা শাড়ি কেনার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু পুজোতে বেড়াই টেরাই নি কোথাও, তো সেই কারণে আর মানে হয়নি। তো কি ভাল লাগছে না শাড়িটা, আমার তো হেভি সুন্দর পছন্দ হয়েছে।
তোকে বললেও ভালো লাগবে।
তো দেখা যাক, আমার না সেম এরকম একটা শাড়ি রেখেছিলাম, মানে আরেকটু কাজটা অন্যরকম, ব্ল্যাক কালারের।
তো যাই দেখেছি।
দেখো শাড়িটা কেমন লাগছে, ভাল লাগছে না? তো গুলু বলছে মানে তোর গায়ে খুব ভাল লাগছে, মেয়েকেও খুব ভালো লাগে এই কালারটা, জানো তো। মেয়েকে এই রঙের একটা টপ কিনে দিয়েছিলাম একবার, এত ভালো লাগছিল ওকে পরে, খুব ভাল লাগছিল। তো শাড়িটা আমার দেখে এত ভালো লেগেছে, জিমিচু শাড়ি বলে মনে হচ্ছে এগুলো। তো জিমিচুর মধ্যে না অনেকগুলো মানে কোয়ালিটি আছে জানো তো, একটু কম প্রাইসেরও আছে, আবার একটু বেশি প্রাইসেরও আছে। তো এইটা চেয়েছিল বাইশশো টাকা, তো তারপরে দাম দর করে টোরে দেড় হাজার টাকায় শাড়িটা নিয়েছি। শাড়ির কোয়ালিটিটাও খুব ভালো, আর শাড়িটার ওয়েটও আছে, শাড়িটা খুব বড়। শুধু শাড়ি না, তার সাথে কিন্তু এটা ব্লাউজ পিসও আছে। তো ব্লাউজটা আমি বানিয়ে দেবো। তো শাড়িটা খুলেই গেছে, শাড়িটাকে ভাঁজ করতে হবে সুন্দর করে। তোমাদেরকে ব্লাউজটা দেখাচ্ছি, ব্লাউজটা না বানালে দুর্দান্ত লাগবে। তো আমি মেয়েকে বলেছি ব্লাউজটা বানিয়েই দেবো। শাড়িটা আমি এই যে ব্লাউজের হাতাটা ঠিক এই ডিজাইনটা পড়বে, আর ব্লাউজের গলাটা মানে পিঠটা, পিঠটা না একটা ডিজাইন করা আছে, এই যে এই ডিজাইনটা পড়বে পিঠটাতে, এই যে এই ডিজাইনটা পড়বে, দেখেছো? তো দারুণ লাগবে কিন্তু ব্লাউজটা যদি বানায় না, মানে বানানো হয় ব্লাউজটা খুব সুন্দর লাগবে। তো দেখছি কাল পরশুই আমি মেয়েকে নিয়ে যাব, যেখান থেকে এর আগে ব্লাউজ বানিয়েছিলাম ওখান থেকে আমি মেয়ের জন্য এই শাড়ির ব্লাউজটা ম্যাচিং করে বানাতে দেবো। তো এই কিনেছি, আর কিছুই না। আর দেখি এগুলো জুতোটা, আর মেয়ে এটার মানে ম্যাচিং করে একটা ও জুতো কিনেছে পুজোর সময়। কি বলতো, মেয়ে তো জুতো কেনেনি, তোমরা দেখেছিলে ওই একটা শু কিনেছিল সবসময় ইউজ করার জন্য। তো ওর একটা হিল জুতো ছিল, কিন্তু ওই হিল জুতোটা না অনেক বছরের, প্রায় তিন চার বছর হবে।
বেশি হবে, তিন চার বছরেরও বেশি। তো ওই হিল জুতোটা ছিঁড়ে গেছে, তো বললো মা একটা জুতো কিনবো। তো আমি বললাম ঠিক আছে কেন। আর এই প্রত্যেকটা জিনিসই কিন্তু ওর বাবা কিছু দিয়েছে, আর হচ্ছে ওর মাসি জন্মদিনে পাশ, তোমাদেরকে তো বলাই হয়নি, যেহেতু আমি মাঝে অনেক কটা দিন ভিডিও শেয়ার করিনি, তোমাদের তো বলাই হয়নি। দিদি জন্মদিনে মেয়েকে পাঁচশো টাকা দিয়েছিল, বলেছিল তোর পছন্দ মতো কিছু কিনে নিবি। আর আমার শাশুড়ি মা পাঁচশো টাকা দিয়েছিল, বলেছিল তোর পছন্দ মতো কিছু কিনে নিবি, যেহেতু এখন বড় হয়ে গেছে। আবার ভাইও দিয়েছিল পাঁচশো টাকা। সেই সব টাকা ওর কাছে ছিল, জমিয়ে রেখেছিল, আর ওর বাবা কিছু দিয়েছে, ওই মিলিয়ে সব কিন্তু একেবারে কেনাকাটা করে দিয়েছি। কারণ এরপরে তো দেখতে দেখতে বাবানের অন্নপ্রাশনের ডেট তো সামনে চলেই আসছে, এরপরে টুকিটাকি কিনতে ঠিনতে বেরোতে হবে, আমি বারবার বেরাবো, তো তখন তো মেয়ে আর বেরাবে না। যখনই আমি বেরাবো মাকে ডেকে নেব, মেয়ে বাড়ি থাকবে। তো সেই কারণে এ একেবারে ওরগুলো সব আজকে আমি কমপ্লিট করে দিয়েছি, ওকে যাতে আর বাইরে বেরোতে না হয়। কারণ ফেব্রুয়ারির বারো তারিখ থেকে ওর পরীক্ষা, এর মধ্যে আর কোনো রকমই ওকে নিয়ে আর মার্কেটে কোথাও যাওয়া যাবে না। তো বাবানেরটাও দেখে এসেছি, তো বাবানেরটা এত তাড়াতাড়ি কিনবো না জানো তো, আর একটু পরে কিনবো বাবানেরটা ঠিক করেছি। কারণ এখন ওর বাড়ার সময়, তো যদি আমি এখন ওর জামা কাপড়গুলো কিনে নিই তো তাহলে আবার দেখা যাবে সময় ছোট হয়ে গেল। সেই কারণে তোমাদের দাদাভাই বলেছে যে মোটামুটি অনুষ্ঠানের দিন পনেরো আগে আমি আমার ছেলেরটা কিনবো। তো আমিও একটা শাড়ি আমার খুব পছন্দ হয়েছিল, তো কিন্তু টাকা আমি নিয়ে যাইনি। তো এরপরে ইচ্ছে আছে আবার মার্কেটে যাব, তো তোমাদের দাদাভাইকে নিয়ে যাব, ওই শাড়িটা আমার কেনার ইচ্ছে আছে যদি পাই। তো এই ব্ল্যাক কালারের একটা জুতো কিনেছে, জুতোটা খুব সুন্দর, দেখো স্টোন বসানো জুতোটা, যদিও বা হ্যাঁ না না এটা পরলে এরকম চেপে যাবে, এটা এরকমভাবে প্যাক করা ছিল তো বাক্সের মধ্যে।
এটা হা হয়ে গেছে, ওটা ফাঁকা হয়ে গেছে।
জুতোটা খুব সুন্দর। আমার মেয়ে আর আমি দুজনেই জানো তো ব্ল্যাক কালারের জুতো ছাড়া খুব কমই জুতো কিনি, মানে না পেলে তখন কিনি। এই যে এতটা হিল কিনেছে, তো বললাম ঠিক আছে চল, তোর পছন্দ যখন শাড়িটার সঙ্গে ম্যাচিং করে। ওনা এরকম স্টোন ফোন বসানো জুতো কোনো সময় কেনে না, শাড়িটা এরকম কিনেছে বলে জুতোটা এরকম কিনেছে। বলছে মা ব্ল্যাক কালারের একটা জুতো কিনি, আমি বললাম ঠিক আছে কেন। তো এই হচ্ছে কেনাকাটা। আর চলো, যেহেতু তোমাদের সঙ্গে খুব একটা ভিডিও শেয়ার করা হয়নি, তো মেয়ের জন্মদিনে কি পেয়েছিল সেগুলো আমার সব বাইরেই রয়েছে, এগুলো একটু দে, ওগুলো ঢোকানো হয়নি। তো সেই কারণে ভাবলাম তোমাদেরকে একবারে দেখাই, দেখি ওগুলো সব ঢুকিয়ে রাখবো। কারণ মেয়ে জন্মদিনে পেয়েছে এমন জিনিস জানো তো, প্রত্যেকটাই ঘর সাজানোর জিনিস।
লাগিয়ে দিই।
হ্যাঁ, তো সেই কারণে আগে দেখিয়ে নিই, দে তারপরে লাগাবি। তো সেই কারণে আমি বাইরেই রেখেছি, একেবারে এগুলো একটু প্যাকিং করে রাখবো। আর প্যাকিং করে রাখার কিছু নেই, একেবারে সব সাজাবো গোছাবো, কারণ হাতে বেশি টাইমও নেই, আমাকে একটা একটা করে কাজ কমপ্লিট করতে হবে এরপরে। কারণ যা ঠান্ডা পড়েছে না, মানে এই এর মধ্যে কাজ যদি না করি তাহলে আর করা হবে না। তো যাই হোক, দেখো এই একটা সুন্দর গাছ, কি সুন্দর লাগছে না গাছটা, আমার খুব পছন্দ হয়েছে গাছটা। তো এই একটা গাছ, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, যা যা দিয়েছে, ঠিক আছে, যারা এসেছিলো, তো যা তো আসেনি, ও ও গেছিলো সেদিনকে এক জায়গায়, তো আমার জায়ের মেয়ে সেইটা দিয়েছিল, খুব সুন্দর। তো আমি আবার বললাম মনা তুই আমাকে এটা দিয়েছিস, মানে কোয়েল দিদিকে বললো জেঠি তুমি তো ঘর সাজাবা বলছিলা, তাই এরকম একটা দিয়েছি, খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? গাছটা খুব সুন্দর হয়েছে। তো আমি ওই যে র্যাকটা যে কিনেছি ওইটার মধ্যে বেশ সুন্দর করে রাখবো, যখন সাজাবো তোমাদেরকে তো দেখাবো, ঠিক আছে। এই একটা গাছ পেয়েছিল, আর পেয়েছিল এরকমই দুটো গাছ, দুটো ফুল, এটা হচ্ছে আরেকজন দিয়েছিল, তো আমাদের এখানেই থাকে পাশে, দুটো বাচ্চাকে বলেছিলাম, তো ওরা দিয়েছে এইটা। কি সুন্দর না দেখো, আমার তো খুব ভাল লাগে, কারণ তোমরা জানো আমার ছেলে এগুলো দেখে লাফালাফি করছে। নেবা বাবা নেবা সোনা, আমার ছেলে এগুলো দেখে লাফালাফি করছে, কালারিং না।
দিয়ে লালা ঝরছে।
তো এই দুটো ফুল দিয়েছে, তো খুব সুন্দর কিন্তু দেখো ফুলগুলো। তো আমার তো বেশ ভালোই লাগে এইসব গাছগুলো, ঘর সাজানোর জন্য আমার এগুলো খুব ভালো লাগে। তো এই বছর দেখলাম মেয়ে এইরকমই জিনিস বেশি পেয়েছে, এই দুটো পেয়েছে, আর ওগুলো ওইটা দে শোনা। আর ওই একটা বড় টেডি বিয়ার পেয়েছে, ওটা তো তোমাদের বলেছি, ওটা ওর বন্ধু দিয়েছে, এক বন্ধু এসেছিল সে দিয়েছে। আর হচ্ছে এই একটা ব্যাগ পেয়েছে, এই একটা ভ্যানিটি ব্যাগ পেয়েছে। আর যেন কি পেয়েছিল, ও ঘড়ি, কোয়েল দিদি পরা রয়েছে, তো আর একটা হাত ঘড়ি পেয়েছে।
ঘড়ি একটা,
এই হচ্ছে পেয়েছে, কারণ কাউকে তো সেরকম একটা বলিনি, সব নিজেদের নিজেদেরই লোক। আর ক্যাডবেরি সেলিব্রেশন পেয়েছিল মনে হয় দুটো, তো এই পেয়েছিল।
দুটো।
মাঝখানে যেহেতু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি তাই আর দেখাতে পারিনি। ব্যাগটাও সুন্দর না, ভাল লাগছে কিন্তু। তো এই হচ্ছে জিনিস। আর কেনাকাটা সেরকম না, কারণ সত্যি কথা বলতে এখন জিনিসের যা দাম না, মানে মার্কেটে গেলে টাকা হাতে নিয়ে গেলে কি করে যে শেষ হয়ে যায় বুঝতেও পারি না। তো যাই হোক চলো এবার এগুলো সব গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রাখি। ঘর দোর চারিদিকে এলোমেলো হয়ে আছে, একটু হেঁটে হেঁটে কাজ করতে থাকবো, পা ব্যথা অটোমেটিক কমে যাবে, ঠিক আছে। চলো দাঁড়াও দেখাচ্ছি আমার ছেলেকে। ও টুটু, এই বাবারে, খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি তো, শুয়েই আছে। এই দেখো, এই যে বাবা, এই যে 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 পিপিরা, এ কোথায়? এই যে এই যে এই যে গুলুকে দেখছে। গুলু কই বাবা, গুলু কই? গুলু গুলু সামনে দাঁড়া। ওই দেখো গুলুকে দেখেছে না? ছোট্ট বাবা ছোট্ট। চলো টাটা বলে দাও। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পিপিদের বলো টাটা, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা। টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা টাটা। চলো টাটা।